Hello friends, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার অর্ডার কপি সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত হয়েছে। সেই অর্ডার কপির মধ্যে কী কী নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়রা তা আমরা দেখব। এবং এই মামলার অর্ডার কপির মধ্যে যেটা প্রকাশ করা হয়েছে সেখানে সংগ্রামী যৌথ মঞ্চ তারা কি যুক্ত হতে পেরেছে, অর্ডার কপিতে কী কী নির্দেশ দিয়েছেন, মামলাটি কি ইতিপূর্বেই যে টপ অফ the বোর্ডে রাখার নির্দেশ দেওয়া হয়েছিল বা যে তথ্য উঠে এসেছিল সেই টপ অফ the বোর্ডে কি রাখা হয়েছে, মামলার বিস্তারিত আপডেট এবং অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত অর্ডার কপির মধ্যে দেখে নিই আমরা। গত 25শে মার্চ সুপ্রিম কোর্টে DA মামলার যে শুনানি প্রক্রিয়া হয়েছে তার অর্ডার কপি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আমরা জানি সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 16 থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এই DA মামলাটিকে 44 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন এবং সেখানে সামান্য কিছু শুনানি হয়েছিল। মামলাটির পিটিশন বা স্পেশাল লিভ পিটিশন আমরা দেখতে পাচ্ছি, এখানে নাম্বারটা আমরা দেখে নিতে পারবো। মামলাটির পিটিশনার রয়েছে the state of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. গত 25/3/2025 তারিখে এই মামলাটির বিস্তারিত শুনানি হয়েছে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র স্যারেরা এই মামলাটির শুনানি করিয়েছেন। এদিকে পিটিশনারদের পক্ষ থেকে তিনজন লয়ার ছিলেন, অর্থাৎ স্টেটের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি স্যারেরা ছিলেন তিনজন লয়ার, তার নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। অন্যদিকে রেসপন্ডেন্ট যারা ছিলেন, রেসপন্ডেন্ট তথা বিভিন্ন সরকারি কর্মচারীদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা ছিলেন তাদের নাম আমরা দেখতে পাচ্ছি। প্রথমে যে সমস্ত লয়াররা এই প্যারাগ্রাফের মধ্যে আমরা দেখতে পাচ্ছি PS Patolia স্যারেরা, তার নিচে যে সমস্ত লয়াররা রয়েছেন এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি কর্মচারী পরিষদের বিভিন্ন লয়াররা, তাদের নামগুলো উল্লেখ করা রয়েছে। তার নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন এবং নিচে আরো কয়েকজনের চারজনের নাম রয়েছে। করুণানন্দী মহাশয়, তার সঙ্গে যে সমস্ত লয়াররা রয়েছেন তারা রয়েছেন ইউনিটি ফোরামের পক্ষ থেকে এই ছয়জন লয়ার। অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত লয়াররা এই প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ করা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে বিভিন্ন লয়াররা তারা পরপর এখানে রয়েছেন। এরপর একদম নিচের যে সমস্ত লয়াররা রয়েছেন ধর্মপ্রবাস ল অ্যাসোসিয়েশন পক্ষ, তার পাশাপাশি আরও যে সমস্ত লয়াররা রয়েছেন এই সমস্ত লয়াররা অ্যাকচুয়াল কোন পক্ষ থেকে রয়েছেন তা কিন্তু এখানে স্পষ্ট করে উল্লেখ করা নেই। আমরা ইতিপূর্বেই দেখেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে ইমপ্লিমেন্ট করা হয়েছিল সেখানে যে সমস্ত লয়াররা ছিলেন তাদের নাম এই প্যারাগ্রাফের মধ্যে উল্লেখ করা রয়েছে, কিন্তু তারা যে অ্যাকচুয়ালি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে লড়ছেন তা কিন্তু এখানে স্পষ্ট নয়, বা তারা যে ইমপ্লিডার হিসেবে লড়ছেন সেই বিষয়টাও কিন্তু স্পষ্ট নয়। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত লয়ার প্যানেল রয়েছে এখানে, সেখান থেকে সংগ্রামী যৌথ মঞ্চ তারা এই মামলার সঙ্গে যুক্ত হতে পেরেছে কিনা সেই বিষয়ে স্পষ্ট ধারণা এখনও পর্যন্ত এখান থেকে বেরিয়ে আসেনি। আমরা অর্ডারের মুখ্য বিষয়ে চলে এসেছি। Upon hearing the counsel the court made the following order. সমস্ত পক্ষ শুনানি করানোর পর অনারেবল জাস্টিস মহাশয়রা তারা যে অর্ডার দিচ্ছেন তারা শুধু একটি লাইনের অর্ডার দিয়েছেন, পোস্ট অন 22/4/2025 তারিখে, অর্থাৎ 22শে এপ্রিল 2024 তারিখে এই মামলাটির শুনানির ডেট অনারেবল জাস্টিস মহাশয়রা তারা ফিক্স করে দিয়েছেন, সেটা তারা উল্লেখ করেছেন। এবং ইতিপূর্বে যে বক্তব্যটা উঠে এসেছিল যে এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হবে সেই বক্তব্যটা কিন্তু তারা তুলে ধরেছেন high up on the board, অর্থাৎ সেদিনে যে ডিসপ্লে বোর্ড থাকবে বা সেদিনের যে ডেলি কজ লিস্ট থাকবে সেই ডেলি কজ লিস্টের একদম প্রথম সারির দিকে থাকবে।
তবে এই মামলাটি একদম প্রথমে থাকবে এমনটি কিন্তু নয়, হাই আপ অর্থাৎ প্রথম সারির দিকে থাকবে, প্রথম 10-এর মধ্যে এই DA মামলাটি শুনানির জন্য রাখা হবে, কিন্তু টপ অফ the board অর্থাৎ 1 নম্বর সিরিয়ালে রাখা হবে এমন কিন্তু নয়। তবে আগামী 22শে এপ্রিল 2025 তারিখে এই মামলাটির কনফার্ম যে শুনানি হচ্ছে সেটা কিন্তু আজকের দিন থেকে খুব পরিষ্কার হয়ে গেল এবং অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিন্তু গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে খুব তাৎপর্যপূর্ণ শুনানি প্রক্রিয়া করেছেন এবং তারা যে গুরুত্ব সহকারে এই DA মামলাটিকে দেখেছেন তা কিন্তু খুব স্পষ্ট হয়েছে। ইতিমধ্যেই এই DA মামলায় বিভিন্ন বিচারপতিরা তারা শুনানি প্রক্রিয়া করেছেন, কিন্তু বিস্তারিত শুনানি প্রক্রিয়া সেভাবে ঘটেনি। কিন্তু ইতিপূর্বেই আমরা দেখেছি এই DA মামলা যখন অন্যান্য বিভিন্ন বেঞ্চের শুনানি প্রক্রিয়া হয় তখন অনারেবল জাস্টিস সঞ্জয় কারাল স্যার তিনিও কিন্তু এই DA মামলার শুনানি প্রক্রিয়ায় বসেছিলেন, অর্থাৎ শুনানি প্রক্রিয়া করেছিলেন, কিন্তু তিনি মুখ্য জাজ ছিলেন না এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি মেইন জাজ হিসেবে রয়েছেন। তো সেক্ষেত্রে তিনি সমস্ত বিষয়টা ওয়াকিবহাল রয়েছেন, এই DA মামলার কী কী ঘটনা ঘটেছে ইতিপূর্বেই এবং ভবিষ্যতে কোন দিকে টার্ন নিতে পারে বা এই মামলার বিস্তারিত তিনি কিন্তু ইতিপূর্বেই সমস্তটা জেনেছেন, সুতরাং তার নাগালের মধ্যেই রয়েছে, তার বিস্তারিত বিষয়বস্তুগুলো তিনি বুঝেছেন। তো আশা করা যায় এই বেঞ্চে কিন্তু এই DA মামলার নিষ্পত্তি ঘটতে চলেছে এবং অল্প কয়েকটা শুনানি হলেই কিন্তু এই মামলাটির ফাইন্ডিংসে আসা সম্ভব হবে। এখন দেখা যাক পরবর্তীতে এই 22শে এপ্রিল কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।